বাংলাদেশ ভারতের অধিকাংশ মানুষ এটাই বিশ্বাস করে আমাদের ইয়াং বয়সে দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে নাইন টু ফাইভ জবে ঢুকে যাওয়া উচিত। মানুষজন বিশ্বাস করে এটাই একমাত্র রাস্তা যার মাধ্যমে আপনি আগামী তিরিশ বা পঁয়ত্রিশ বছর পর্যন্ত কাজ করে রিটায়ারমেন্টের পর ধনী হতে পারবেন এবং আপনার বাকি জীবন এনজয় করতে পারবেন। কিন্তু এই চিন্তাধারাটাই ভুল। আপনি আপনার আশপাশে দেখুন, এমন কত মানুষ আছে যারা তার পুরো জীবন নাইন টু ফাইভ জবের পেছনে দৌড়েছে এবং এদের কয়জন আছে যারা সাকসেসফুল? এদের মধ্যে কয়জন রয়েছে যারা ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সে তাদের লাইফকে এনজয় করছে? অ্যান্সার হলো একজনও না। কারণ এমন বয়স হতে হতে আপনার শরীরে কোনো এনার্জি থাকবে না, না তো আপনার কাছে জীবনের খুব বেশি সময় বাকি থাকবে, না তো থাকবে এনার্জি। এ বয়স আসতে আসতে আপনার সমস্ত আকাঙ্ক্ষাগুলো শেষ হয়ে যাবে। কিন্তু এটা জরুরি নয় জীবনকে এনজয় করার জন্য আর ধনী হওয়ার জন্য আপনাকে বৃদ্ধ হতে হবে। আপনি কম বয়সেও মিলিয়নিয়ার হতে পারেন আর সাথে সাথে আপনার জীবনকেও ইয়াং বয়সে এনজয় করতে পারেন। এমনটা বহু মানুষ প্রমাণ করে দেখিয়েছে, সেটা হোক ফেসবুকের সিইও জাকারবার্গ অথবা ওয়ো এর ফাউন্ডার রিতেশ আগরওয়াল। আজকের ভিডিওতে আমরা এটাই জানবো আমরাও কিভাবে কম বয়সে ধনী হতে পারি এবং আমাদের জীবনকে ভালোভাবে এনজয় করতে পারি। সাথে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, ভিডিওটি আপনার জন্য ব্যাপক উপকারী প্রমাণিত হতে চলেছে। কথা দিচ্ছি ভিডিওটি শেষে আপনি নিজে বলতে বাধ্য হবেন ভিডিওটি আপনার জন্য উপকারী ছিল। Point number one, law of affection. ধনী হওয়ার সবচেয়ে জরুরি এবং বেস্ট নিয়মটি হলো ল অফ ইফেকশন। মানে আপনাকে ট্রাই করতে হবে আপনার কাজের মাধ্যমে যতটা সম্ভব মানুষকে প্রভাবিত করা যায়। একে আসুন একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। মনে করুন আপনি একটি স্টার্ট আপ শুরু করেছেন আর আপনার সার্ভিসটা এমন যা কিছু নির্দিষ্ট ক্যাটাগরির লোকদেরই প্রভাবিত করতে পারে। এক্ষেত্রে হতে পারে আপনার প্রফিট অনেক কম থাকবে। অন্যদিকে যদি আপনার প্রোডাক্ট বা সার্ভিস এমন হয় যার ডিমান্ড অনেক বেশি বা অনেক বেশি পরিমাণ লোকের এই জিনিসটা প্রয়োজন, তবে আপনার আসন্ন প্রফিট বাড়তেই থাকবে। মনে করুন আপনার প্রোডাক্ট বা সার্ভিস এমন যা বিশ লাখ মানুষকে এফেক্ট করতে পারে, এদের জীবনে ভ্যালু অ্যাড করতে পারে। আর আপনার প্রতিটি কাস্টমারের উপর থেকে সাপোজ যদি পাঁচ টাকা করে প্রফিট হয়, এক্ষেত্রে আপনার টোটাল প্রফিট গিয়ে ঠেকবে এক কোটি টাকা। যদি আপনার কাস্টমারের পরিমাণ ধীরে ধীরে বাড়তে বাড়তে এক কোটিতে পৌঁছায় আর আপনার আসন্ন প্রফিটের পরিমাণও তখন বৃদ্ধি পেয়ে পাঁচ কোটি টাকা হয়ে যাবে। এভাবেই আপনার যত বড় কাস্টমার বেস থাকবে বা যত লোককে আপনি প্রভাবিত করতে পারবেন ততই আপনার প্রফিট বৃদ্ধি পাবে। Point number two, money rules skill. যেমনটা আমরা বর্তমান যুগে সবাই দেখতে পাচ্ছি, চতুর্দিকে বেকারত্বের সমস্যা দিন দিন শুধু বেড়ে চলেছে। সবাই ভার্সিটি আর কলেজ থেকে বড় বড় ডিগ্রি নিয়ে অকেজো ফেলে রাখছে। সহজ কথা, কোম্পানির মালিকেরা ডিগ্রির উপর ভিত্তি করে কাজ দিতে একেবারেই রাজি না। অন্যদিকে যে লোকগুলোর কাছে স্কিল আছে, কোন স্পেসিফিক বিষয়ে এক্সপার্টিজম আছে, তাদের কাছে কাজের কোনো অভাব নেই। এটা এই কারণে কেননা আসন্ন ভবিষ্যতে সময়টা ডিগ্রির নয় বরঞ্চ স্কিলের। এমন একটা সময় ছিল যখন আপনি যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন করে নিলে আপনি একটা ভালো জব পেয়ে যেতেন, কিন্তু এখন এই দিনটা চলে গেছে। এখন আপনার কাছে কমপক্ষে একটা জরুরি স্কিল থাকা চাই। সোশ্যাল মিডিয়া আর ইন্টারনেটের এই দৌড়ে যেখানে লোকজন বেকার বসে থাকছে আর সারাদিন সোশ্যাল মিডিয়ায় বসে বসে টাইম পাস করছে, ওই একই মুদ্রার উল্টা ফিট হচ্ছে কিছু স্কিল্ড মানুষ ওই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে লাখ লাখ কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে আর দিন দিন আরো ধনী হয়ে উঠছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লোকেরা তাদের স্কিলকেই ব্যবসায় পরিবর্তন করে নিয়েছে। কেউ ভিডিও এডিট করছে, কেউ অ্যাফিলিয়েট মার্কেটিং করছে, আবার কেউ ওয়েব ডেভেলপমেন্ট থেকে ভালো টাকা কামাচ্ছে।
মানুষ এখন কম থেকে কম investment করে নিজেদের স্কিলের মাধ্যমে ভালো পরিমাণ টাকা রোজগার করছে আর একটা ভালো লাইফস্টাইল অতিবাহিত করছে। এটা জরুরি নয় যে আপনার কাছে লাখ লাখ বা কোটি কোটি টাকা থাকতেই হবে তখন আপনি ব্যবসা করতে পারবেন। আপনি ইন্টারনেট আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেক কম ইনভেস্টের মাধ্যমেও আপনার নিজের ব্র্যান্ড তৈরি করতে পারেন। Rule number three, create multiple source of income. যদি আপনি আপনার জীবনে দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে ধনী হতে চান এবং আপনার জীবনে ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চান, তবে এই পয়েন্টটি আপনাকে অনেক বেশি সাহায্য করতে চলেছে। আমাদের আশপাশে থাকা অধিকাংশ লোক কখনো ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারে না, কারণ তাদের কাছে ইনকামের সোর্স কেবল একটাই থাকে। অধিকাংশ মানুষ নর্মাল ট্রেডিশনাল পথে চলতে থাকে এবং তাদের মান্থলি স্যালারির উপর ডিপেন্ডেন্ট থাকে। কখনো তাদের কাছে এত টাকা একত্রিত হয় না যে হঠাৎ করে কোনো ইমার্জেন্সি এসে গেলে তারা তা ট্যাকেল দিতে পারে। সেখানেই যদি আমরা ভারতের সবচেয়ে ধনী ব্যক্তিকে দেখি, সেটা হোক মুকেশ আম্বানি অথবা গৌতম আদানি, এদের কেউ একটা বিজনেসের উপর ডিপেন্ড করে না। এদের সবাই নিজেদের জন্য মাল্টিপল ব্যবসা বানিয়ে নিয়েছে। এজন্য আপনাকেও কেবলমাত্র একটা ইনকাম সোর্সের উপর নির্ভরশীল থাকা আপনাকে ঝুঁকিতে ফেলতে পারে। যদি আপনি ফুল টাইম জবও করেন, তবুও আপনাকে ছোটখাটো সাইড বিজনেসের ব্যাপারে অবশ্যই চিন্তা করতে হবে। যখন আপনার একটা ব্যবসা সাকসেসফুল হয়ে যাবে, এরপর আপনি একে এক্সপান্ড করতে পারবেন, কিংবা আপনি চাইলে অন্য কোনো ব্যবসা চালু করতে পারবেন। এমনটা করতে করতে একটা সময় আপনার কাছে মাল্টিপল বিজনেস থাকবে এবং তখন আপনার চাকরি করার প্রয়োজন পড়বে না। আসন্ন ভবিষ্যতে আপনার কাছে যতগুলো ইনকাম সোর্স থাকবে, আপনার ইনকাম ততই বৃদ্ধি পেতে থাকবে আর আপনি তাড়াতাড়ি ধনী হতে থাকবেন। সাথে সাথেই আপনাকে অ্যাসেট বানানোর ব্যাপারে ফোকাস করতে হবে, কারণ দুনিয়ার সকল ব্যবসায়ী ব্যবসার সাথে সাথে অনেকগুলো করে অ্যাসেট তৈরি করে রাখে, যেটা তাদের ইমার্জেন্সিতে ঋণে পড়া থেকে বাঁচায়। আপনি আপনার ইনকাম থেকে অনেক ধরনের অ্যাসেট তৈরি করতে পারেন। Rule number four, always look for discount. দেখুন, বর্তমান সময়ে যতটা জরুরি সেভিংস করা ততটাই জরুরি হয়ে গেছে অ্যাসেটকে কম দামে কেনা। আপনাকে সবসময় মার্কেটে ধ্যান রাখতে হবে কিভাবে আপনি ভালো থেকে ভালো মানের অ্যাসেটগুলোকে সস্তা মূল্যে কিনতে পারেন। আপনি আপনার রিসার্চ এবং টেকনিকগুলো ব্যবহার করে আপনার টাকাকে সমস্ত জায়গা থেকে বাঁচাতে পারেন এবং কম থেকে কম দামের মধ্যে ভালো কোয়ালিটির অ্যাসেট তৈরি করতে পারেন। উদাহরণ হিসেবে মার্ক জাকারবার্গ হোয়াটসঅ্যাপকে যখন কিনেছিল তখন তা অলরেডি একশো আটত্রিশ মিলিয়ন ডলার লসের মধ্যে ছিল, কিন্তু জাকারবার্গ এটা বিশ্বাস করতেন আসন্ন সময়ে হোয়াটসঅ্যাপ তাকে প্রচুর টাকা কামিয়ে দেবে। এর জন্য লসে থাকার পরও তিনি হোয়াটসঅ্যাপ কিনে নিয়েছিলেন। পরবর্তী সময়ে হোয়াটসঅ্যাপ তার জন্য একটা ভালো অ্যাসেট হিসেবে প্রমাণিত হয়েছে। এমনইভাবে আপনি কোনো একটা ভালো অ্যাসেটকে ডিসকাউন্টে কিনে রেখে দিতে পারেন। এজন্য আপনাকে মার্কেটের মুড এবং ফিউচারিস্টিক অ্যাপ্রোচ এর ব্যাপারে ধ্যান দিতে হবে। যখন এই ডিসকাউন্ট আপনার অভ্যাসে পরিণত হবে তখন আপনি প্রতিটা জিনিসে টাকা বাঁচাতে পারবেন। এতে আপনি আপনার লায়াবিলিটিসগুলোকে কম থেকে কম দামের মধ্যে কিনতে থাকবেন। Rule number five, avoid ডেপ্ট as well as possible. যতটা সম্ভব লোন থেকে দূরে থাকুন, বিশেষ করে কনজিউমার লোন। তা না হলে আপনি কখনো ধনী হতে পারবেন না। বর্তমান সময়ে আমরা স্যালারি আসার সাথে সাথে লাক্সারি আইটেম কেনার পেছনে লেগে যাই। আমরা অন্যদের থেকে ভালো স্মার্ট দেখানোর জন্য এক্সপেন্সিভ থেকে এক্সপেন্সিভ আইটেম কিনতে থাকি। আমরা আমাদের ডে টু ডে লাইফকে শো অফ দ্বারা ভরিয়ে ফেলি। লায়াবিলিটিস হলো এমন পণ্য যেগুলোর পেছনে আমরা অনেক বেশি খরচ করে ফেলি আর যেগুলোর জন্য আমরা আজীবন ইএমআইতে ফেসে যাই। এজন্য অধিকাংশ ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজাররা এমন পরামর্শ দেয় ঋণ থেকে সবসময় দূরে থাকা উচিত, কারণ একবার এটা যদি আপনার জীবনে এন্ট্রি করে তবে একে শোধরানো মুশকিল হয়ে যায়।
আপনি বছর পর বছর ব্যাংকে সুদ শোধ করতে থাকবেন। যদি আপনি আধুনিক দেশগুলোর দিকে দেখেন তবে সেখানকার ফোর্টি থেকে ফিফটি পার্সেন্ট মানুষ এই ঋণের জালে ফেসে রয়েছে। তারা তাদের লাইফ স্টাইলকে এতটা এক্সপেন্সিভ করে ফেলেছে যে তারা তাদের ক্রেডিট কার্ডের বিলও পরিশোধ করতে পারছে না। তাই লোনের টাকায় লায়াবিলিটিস কেনার জায়গায় আপনি অ্যাসেট বানানোর চিন্তা করুন। Number six, savings and investing. বর্তমান সময়ে লোকেদের সবচেয়ে বড় সমস্যা এটাই হয়ে গেছে, তারা টাকা তো কামাচ্ছে কিন্তু সঞ্চয় করতে পারছে না। তাই সমস্ত মিডল ক্লাস লোকেদের একই কাহিনী, টাকা আসে কিন্তু কোথায় যায় এটা খুঁজে পায় না। প্রতি মাসে আমরা চিন্তা করতে থাকি এই মাসে এত টাকা বাঁচাবো, কিন্তু প্রতি মাসে কোনো না কোনো খরচ সামনে এসেই যায়। বাজেটিং এর সাথে এটাই সমস্যা। যেমনটা ডেভিড বেচ তার বই the automatic মিলিয়নিয়ারের মধ্যেও বলেছিলেন, never trust your discipline. Budgeting এই জন্য কাজ করে না কারণ একে আপনি ফোর্সফুলি অ্যাপ্লাই করেন। মানব ইতিহাস সাক্ষী, মানুষ কোনো কাজ ফোর্সফুলি আজ পর্যন্ত করতে পারেনি। এজন্য সঞ্চয় করার ব্যাপারে ভালো উপায় হলো পে ইয়োরসেলফ ফার্স্ট। যখনই আপনার অ্যাকাউন্টে টাকা আসবে তখন সঞ্চয় করা সর্বপ্রথম অপশন হিসেবে রাখুন। যখনই আপনার অ্যাকাউন্টে স্যালারি অথবা ইনকাম আসবে তখনই তার থেকে একটা ফিক্সড অ্যামাউন্টকে ইনভেস্ট করে দিন। কারণ আপনি যদি মাসের শুরুতে ইনভেস্ট না করেন তাহলে কখনোই করতে পারবেন না। কারণ অধিকাংশ মানুষের সাইকোলজিটা এমনই হয়, তাদের কাছে যত টাকা থাকে তারা তা সবই খরচ করে ফেলে। আর এসব কারণেই তাদের স্বপ্ন সারা জীবন স্বপ্নই থেকে যায়, বাস্তবের মুখ দেখে না। সর্বোপরি আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এমনই ভিডিও একদিন পর পর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।